আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম একেবারে নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে আপনাদের কাছে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আজকে ড্রেসগুলোর মধ্যে একেবারে আনকমন ইমিলি ব্র্যান্ডের প্রত্যেকটা কালার যেরকম ড্রেসের সুন্দর, ইভেন ড্রেসগুলো খুবই সুন্দর। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ফার্স্টে আপনাকে দেখিয়ে দিচ্ছি অর্ডারটা। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, আপনার চাইলেই যে কোনো নম্বরে কন্ট্যাক্ট করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারবেন। এখন আসছি আমাদের ফার্স্টে যে ড্রেসটা দেখাবো আপনাকে, জাস্ট ওয়াও, ড্রেসটা আপনারা দেখেন, ড্রেসটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এটা হচ্ছে আপনার জাস্ট ড্রেসের গলাটা, নিচের যে কাজটা আসছে, কাজটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ড্রেসের যে কাজটা আসছে, কাজটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা ইউনিক কাজ, অল ওভার গর্জিয়াস বডির কাজের মধ্যে যা বোঝে ড্রেসটা ঠিক তাই, অ্যাজ it is তাই আছে। ইভেন এটার এই যে প্যানেলের কাজটা জাস্ট ওয়াও, আপনাদের প্যানেলের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যানেলের কাজটা, আর কাজের যে ফিনিশিংগুলো, জাস্ট ফিনিশিংগুলো যদি বলি তাহলে এখানে প্যানেলে যে দামান পোর্শনে যে প্যানেলটা আছে, প্যানেলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ইউনিক গর্জিয়াস কাজের মধ্যে। আর ফুল বডিটা কিন্তু এটা হবে আপনার সিল্ক কাপড়ের মধ্যে, হ্যাঁ ফুল বডিটা সিল্ক কাপড়ের মধ্যে হবে। সিল্কের মধ্যে খুব সুন্দর মাস্টার ডিজাইন একটা খুবই সুন্দর একটা Eid collection party wear dress চলে আসছে। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রেসের হাতাটা। হাতাটা যদি আপনি একটু খেয়াল করেন, এটা কিন্তু আপনার কাট আউট করা স্টাইলে আছে, সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর এমব্রয়ডারি এবং সুন্দর খুব কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। এবং হাতাটা কিন্তু অল ওভার কাজ করা, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে। কাপড়টার মধ্যে আলাদা একটা গ্লেজ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে যে সালোয়ার কাপড়টা, হ্যাঁ সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে। এটা original Indian party dress, original Indian party dress. আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না। এটা ওড়নাটার কথা যদি বলি আলাদা করে এটা বলার কিছু লাগে না। ড্রেসটা যেরকম গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা dress, প্লাস হচ্ছে এটা ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস আসছে। হ্যাঁ, এই ওড়নাটা, আর ওড়নার দোনোটা পার, এই একটা হচ্ছে পার, এই পারটা আপনি পেয়ে যাচ্ছেন কাট আউট স্টাইলের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এবার দোনো পারে সুন্দর করে কাট আউট স্টাইলে কাজ করেছে। কাজের ফিনিশিং যদি আপনি দেখেন আলাদা করে বলার মতো কিছু রাখে না, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এটা নেক্সট আরেকটা কালার আছে, কালারটা দেখাও। এই হচ্ছে আমাদের এটার মধ্যে আরেকটা কালার, জাস্ট আপনি কালারটা দেখেন, ওয়াও কি বলবো। এটা হচ্ছে গলার কাজটা, এটা যে অরিজিনাল যে ইন্ডিয়ান ড্রেসের, এখান থেকে একটু ধরো ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান যে ড্রেসের কালার, এটা কিন্তু খোদাই করা আছে এখানে অরিজিনাল ইন্ডিয়ান। তো এই যে ড্রেসের গলা থেকে কাজটা এখানে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজের ফিনিশিং। আর এই প্যানেলের কাজটা, নিচের যে প্যানেলটা আছে, প্যানেলটা জাস্ট দেখেন আপনারা, যদি দেখেন তাহলে আলাদা করে বলার কিছু রাখে না, খুব সুন্দর কাজ আছে। আর এই ফুল অল ওভার গর্জিয়াস স্টোনের পার্টি ওয়ার ড্রেস বলতে যা বলে অ্যাজ it is তাই আছে এটার মধ্যে। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য। ড্রেসের হাতাটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ার।
একটা প্রিমিয়াম কাপড়ের মধ্যে এবং অরিজিনাল ইন্ডিয়ান party dress বলতে যা বোঝায় অ্যাজ it is তাই আছে এটার মধ্যে। এই যে ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন, বিশাল বড় ওড়না, এটা ওড়নাটা বিশাল বড়। আর ওড়নাটা যদি আপনি দেখাই, ওড়নাটা যদি দেখে আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখেন, অরিজিনাল party dress. আর এটা যে দোনো পাড়ে খুব সুন্দর কাজ করা আছে। আর প্রাইসটা কিন্তু আমরা রাখছি খুবই সিমিলার প্রাইসের মধ্যে। কালার প্রত্যেকটা চারটা কালার যেরকম সুন্দর ইউনিক কালার, আর প্রাইসটা একেবারে ইউনিক। এগুলো আপনার নর্মালি 5000 5500 করে বিক্রি হয়, কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশন যেহেতু আমরা নতুন একেবারেই সিমিলার প্রাইসে রেখেছি মাত্র 3650 টাকা। 3650 টাকা এরকম party dress এবারে ঈদে আশা করি কল্পনার বাহিরে। জাস্ট কাজগুলো দেখেন আপনারা, যে প্রত্যেকটা ড্রেসের কাজগুলো দেখাই, জাস্ট সামনে থেকে ক্লোজলি দেখাচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, আর এটার প্রত্যেকটা ড্রেসের যে হাতের কাপড় আলাদাভাবে দেওয়া আছে, কাস্টমাইজ করে বানিয়ে নেবেন ইনশাআল্লাহ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং ঈদের মধ্যে আপনারা সবার মাঝে থাকবেন একেবারে আলাদা নতুন কিছু। যেটা ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা হেভি ওয়ার্কের মধ্যে যা বোঝায় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রত্যেকটা ওড়নার কাজের ফিনিশিং আলাদা করে বলার মধ্যে কিছু রাখে না। লাস্ট কালার, আমাদের লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আপনাদেরকে নতুন ইউনিক কিছু কালেকশন দিতে পারি। জাস্ট কি বলবো, গলাটা দেখেন, একটু গলার কাজের ফিনিশিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা dress. এই ড্রেসটা আসলে সবার মাঝে আপনাকে একেবারে ইউনিক এবং আলাদা করে তুলবে, ঠিক আছে? এটা ওড়নাটা দেখাচ্ছি আপনার, আর প্যানেলটা জাস্ট প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু এখানে কাট আউট স্টাইল করা আছে, ঠিক আছে আপুরা? আপনার চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যেরকম খুশি বানিয়ে নিতে পারবেন। এটা ফ্রি সাইজ, আপনাদের যার যেরকম হেলথ আছে, কোনো ফ্যাক্টরি না, আপনি ফ্রি সাইজ যে কোনোভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ধরো, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখাচ্ছি। এই ওড়নাটা অল ওভার ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করে, হ্যাঁ, অল ওভার ওড়না গর্জিয়াস কাজ করে এবং দোনোটা পারে এরকম সুন্দরভাবে কাট আউট স্টাইল করা আছে দোনোটা পাড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এখন এটা হচ্ছে সেলার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, নেক্সট আবার আসবে নতুন কিছু কালেকশন। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসে সরাসরি আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আজকে থেকে এই পর্যন্তই, নেক্সট আসবো নতুন কিছু কালেকশন আপনাদের মধ্যে। আসসালামু আলাইকুম।